আসসালামু আলাইকুম। আয়োজন করেছিলাম afternoon tea party আমাদের ম্যারিনের সব ভাবিদের নিয়ে ভ্যানকুভারে, এবং সেখানে কি কি বানালাম, কিভাবে বানালাম এবং কেমন করে আমার টেবিলটা সাজালাম সেটারই ভিডিও শেয়ার করছি। snow হলেও থেমে থাকেনি আমার বিভিন্ন দোকানে হানা দেওয়া। হোমসেন্স, আইকিয়া সবখানে ঘুরে ঘুরে ভাবছিলাম কিভাবে টেবিল সাজাবো এবং কোন থিম হবে, কি কি কালার দিব। খুব ভালো লাগলো হোমসেন্সে ঈদের জন্য কিছু decor এসেছে, ঈদ মোবারক লেখা, তারপরে ল্যান্টার্ন, তারপর কিছু থ্রি টিয়ার, খুবই ভালো লেগেছে। ভাবছি দু একটা কিনে নেব ঈদের জন্য। অবশেষে সিদ্ধান্ত নিলাম আইকিয়ার জিনিস দিয়েই আমার মেহমানদেরকে আপ্যায়ন করব। তাই আইকিয়া থেকে কিছু শপিং করলাম। তোমরা দেখতে পাচ্ছ উডেন টু টিয়ার সার্ভার, তারপর দুই তিনটা ট্রে, কিছু ফুল। আমার যেহেতু বিড়াল আছে তো আমি এবার ফ্রেশ ফুল রাখি নাই, অন্য সময় হলে হয়তো ফ্রেশ ফুল থাকতো। আর খুব সুন্দর কিছু পিঙ্ক কালারের ন্যাপকিন এবং ক্যান্ডেল এসেছে। যেহেতু আমার টেবিল ছোট তাই অনেক বেশি জিনিস দিলে ভালো লাগতো না, তো এগুলিই ছিল। তারপর খেলাম আর্লসে, আমাদের একটা মজার রেস্টুরেন্ট। ওখানে অনেক দিন পর মনে হয় রুচি করে ঝাল ঝাল স্যামন আর জ্যাসমিন রাইস খেলাম। তো আমি বেকিংয়ের প্রিপারেশনগুলি নিয়েছি শনিবার, আমার দাওয়াত ছিল রবিবার। আর যেহেতু হেল্প করার জন্য কেউ নেই, সব আমাকেই করতে হবে, তাই একদিন আগে থেকেই আয়োজন শুরু করেছি। তো আমি যত রকমের বেকিং আইটেম ছিল, কেক, বিস্কিট, তারপর বাখালাবা, আর আমি chicken patties করেছিলাম, তো চিকেনের ফিলিংটা করে রেখেছিলাম। তো এগুলি সব আমি সকালবেলা, যেহেতু শনিবারে আমি অফ, সকালে চেষ্টা করেছি যতদূর সম্ভব সবগুলি বেকিং আমি করে রাখতে, যেটা মানে আমাকে সাথে সাথে গরম গরম দিতে হবে না।
আর রাতের দিকে আমি শুরু করেছি পরিষ্কার করা। অনেক জিনিস মেহমান আসলে সরিয়ে রাখতে হয় যেগুলি নর্মালি চোখের সামনে থাকে। তারপর গেস্টদের, কিছু কিছু গেস্টের ক্যাটে অ্যালার্জি, তো ওদের ক্যাটরিগুলিও আমার নিচে নামাতে হলো। তো আমি প্রত্যেকটা আইটেম আমার নোটবুকে লিখে রেখেছিলাম। তো এক একটা আইটেম করি আর এক এক একটা টিক দিচ্ছি যদি কোনো কারণে ভুলে না যাই। তো এত সাবধানতার পরও আমি পাউন্ড কেক বানাতে গিয়ে কেকের ডো মোল্ডে ঢেলে ফেলার পর খেয়াল হয়েছে আমি বাটারে দিতে ভুলে গিয়েছি। তো আবার নতুন করে আমাকে বানাতে হলো কেকটা। এরকম হয় মাঝে মাঝে ভুল। তো এই ভিডিওটা তোমরা যারা দেখছো, এটা আসলে দুই একটা জিনিস ছাড়া ঈদের জন্য কিন্তু এই প্রিপারেশনটা নিতে পারো। তো সাথে যদি একটু তেহারি বিরিয়ানি থাকে আর এই ডিশগুলি থাকে তাহলে কষ্টটাও কমে। আমার মেহমানরা সব এসেছিল বিকেল চারটায় এবং আমরা ওয়েস্টার্ন কাপড় পরেছিলাম। যেহেতু বৃষ্টির দিন ছিল এবং নিজেরা গাড়ি চালিয়ে আসবে, এজন্য শাড়ির চিন্তাটা বাদ দিয়েছি। তো এই যে সেই বিখ্যাত বাটার কেক, এটা এই কেকটা আসলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। চট্টগ্রামের স্যাভয়তে এই কেকটা যখন বানাতো আমার খুবই ভালো লাগতো। আমাদের বাসায় মেহমান আসলে এই কেকটা আসতো। আর বাখালাবাটা আমার অনেক পছন্দ, প্রতি ঈদে আমি বানাই, কিন্তু এবার ঈদে না বানিয়ে এবার ভাবলাম এবার একটু আমার ভাবিদেরকে আপ্যায়ন করি। এগুলি প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা সার্চ করলেই দেখবা।
আমার একটা কুকিজ বুক আছে, সেখান থেকে আমার এই macadamia নাট কুকিজটা খুবই পছন্দ হয়েছে এবং এটা আসলে অতিরিক্ত কড়া মিষ্টি না এবং খেতে খুবই মজা লাগছিল। তিনটার মধ্যেই আমি রেডি হয়ে গেলাম স্যান্ডউইচ এবং অন্যান্য সব কিছু বানিয়ে, এবং প্রত্যেকটা মেহমান যারা এসেছে তারা আমার অনেক প্রিয় মানুষ এবং সবাই খুব সময় মতোই এসেছে বলতে পারো। তৈরি হয়ে গেল আমার সমস্ত পরিবেশনা এবং guest রা খুব মজা করে খাবারগুলি নিচ্ছিল।
খুবই সৌভাগ্য যে আপনি আমাদেরকে এরকম আদরের সহিত ডেকে
হ্যাঁ হ্যাঁ, নীলাকে নীলাকে ধরো ধরো।
সবাইকে দিছো?
আনছেন।
আমাকে খোলা দেখে মনে হচ্ছে একটু।
আমাদের এখন মনে হচ্ছে যে আমরা ভিডিও করার বদলে আমরা খাওয়া শুরু করে দিই।
আচ্ছা ভাবি,
হোস্ট
হ্যাঁ হোস্ট এখন গিয়ে দাঁড়ালো।
আমাদের প্রিয় ভাবি নাসিমা ভাবি, নীলা, জুই, তুলি ভাবি, চৈতি, আর দেশের রুনা ভাবি, সীমা, ডেকেছি অনেক মজার জন্য।
ভাবি এটা বলেন যে আপনি আমাকে কেন ডাকেন সেটা বলেন একটু। না, আমাকে কেন ডাকেন স্পেশাল এটা একটু বলেন।
ও ওকে ডাকা হয়েছে, ওর তো কোনো গুণ না গেলে চেহারাটা ছাড়া ওই জন্য।
প্রুফ থাকুক। পরে পরে এই সালমান পরে।
সালমা, আন্দালিব আর আমার শ্রদ্ধেয় পিয়াল ভাবি আর ভিডিও
হ্যালো।
আহ
ক্যামেরাম্যান।
ট্রেডিশনে সুধা
আর পিয়াল ভাবে আপনি কি মনে করেন আমাদের জন্য এত সুন্দর পিঠা নিয়ে আসছেন? ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল। আমাদের চায়ের আড্ডা জমে উঠেছিল মজার মজার গল্পে। আমরা সবাই ভূতের গল্প করেছিলাম, আর ছবি তোলা তো আছেই, ছবি না তুললেই তো কোনো পার্টি হয় না। সবচেয়ে ভালো লেগেছে আমাদের গানের এক একটা শব্দে গান বানানো, দুইটা দল ভাগ হয়ে দুনিয়ার দুষ্টামি আমরা করেছিলাম। তো খারাপ হয় নাই, ছোট্ট একটা আয়োজন, এবং আমরা সবাই খুব মন ভরে গল্প করেছিলাম।
আলো আমার আলো নয়নে ভরা।
তানসেন বসে আছেন। একলা চলেছি, রাস্তা নাই ওখানে।
আমার কিটেনগুলি আমার বাসায় আসার পর থেকে এই প্রথম একটা গ্যাদারিং হলো, তো ওরা অনেকটা নার্ভাস হয়ে গেছে। নার্ভাস হয়ে ইভি একদম লুকিয়েছিল আমার ওয়াশিং মেশিনের পেছনে এবং আমি ভেবেছিলাম আমি বুঝি ওকে হারিয়ে ফেলেছি। সবাই সবাই মিলে আমরা ইভি ইভি করে খুঁজতে শুরু করেছি। ব্যাকয়ার্ডে, ফ্রন্ট ইয়ার্ডে কোথাও ইভিকে পাওয়া যাচ্ছিল না এবং আমার মনে হচ্ছিল আমি কেঁদেই ফেলবো, এত মন খারাপ হয়েছে। আমার মনে হলো যে মেহমানদারি করতে গিয়ে ওদেরকে বুঝি নেগলেক্ট করলাম। আর রেশমি, যেটা সাদা বিড়ালটা দেখছো, ও খুব নার্ভাস ছিল, যদিও ওদেরকে আমি বেসমেন্টে রেখেছিলাম আর বাসায় যেহেতু কোনো পুরুষ ছিল না, ওরা একটু একা, তাই নার্ভাস হয়ে লুকিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, ওদেরকে ওরা আসলে কোথাও যায় নাই, বাসাতেই ছিল। তো আশা করি ভালো লেগেছে তোমাদের এই ভিডিওটা। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিতে ভুলো না। অনেক ভালো থেকো, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।